আসসালামু আলাইকুম। গত এক যুগ ধরে খামার ও কৃষিকাজে প্রযুক্তির ব্যবহারে নির্ভরযোগ্য সমাধান দিয়ে আসছে ট্রেড গ্লোবাল লিমিটেড। আমাদের অভিজ্ঞ প্রকৌশলী টিম এখন পর্যন্ত 22,000 প্লাস সফল খামারিকে সেবা প্রদান করছে। আজকের এই ভিডিওতে নির্দিষ্ট কিছু মেশিনারিজের রয়েছে স্পেশাল ডিসকাউন্ট, যেমন আধুনিক silage machine, feed crusher machine, ঘাস কাটার চপার, স্বয়ংক্রিয় milking machine, milk cooling tank, দই ইনকিউবেটর, প্লেট ফিড মেশিন সহ মোট 450 প্লাস মেশিনারিজ রয়েছে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে দ্রুত ডেলিভারি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, বিনামূল্যে সেট এবং কোম্পানির নিজস্ব প্রকৌশলীদের দ্বারা হাতে কলমে বিনামূল্যে প্রশিক্ষণ। দেশ জুড়ে সার্ভিস নেটওয়ার্ক তো থাকছেই।